আজকে হলো চন্দন যাত্রার অন্তিমতম দিন, মানে একুশতম দিন। আর একুশতম দিনে আমি ভগবানকে সবাইকে সুন্দর করে শৃঙ্গার করিয়ে দিয়েছি। আর ভগবানকে ভীষণ সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে যে চোখ ফেরানো যাচ্ছে না। তোমাদেরকেও চলো দেখাবো।
আমার প্রাণের প্রিয় রাধারানী, দেখো রাধারানীকে আজকে পিঙ্ক কালারের একটা জামা পরিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে।
আজকে তাহলে চন্দন যাত্রার ফাইনাল দিন চলে এলো। দেখতে দেখতে একুশটা দিন কেটে গেল, আমরা একদম শেষ দিনে এসে চলে এলাম। আর সেই অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে আজকে একুশটা দিন কিভাবে দেখতে দেখতে কেটে গেল দেখো। আর মনেই হচ্ছে না যে এর মধ্যে এতগুলো দিন পেরিয়ে গেল। আর রবিবার দিন যখন ঘুরতে বেরিয়েছিলাম তখন আমি এই দুটো জামা কিনেছিলাম। এই দুটো জামাই নিয়েছিল চল্লিশ টাকা করে। আর আমার কাকা কালকে একটু সোদপুরে কাজ ছিল বলে ওখান থেকে এসেছিল, তাই আসার সময় আমি বলে দিয়েছিলাম যে আমার জন্য একটু ফুল নিয়ে এসো, কারণ আর যাওয়া হতো না আর কি কালকে, তার জন্যই সব ফুল নিয়ে এসেছে। আমি ভিডিও কলে সব বলে বলে দিয়েছি এগুলো লাগবে। আর একটা গোলাপের মালাও আনার ইচ্ছা ছিল, কিন্তু গোলাপের বড় মালা ছিল না, শেষ হয়ে গেছিলো নাকি, তো তাই জন্য আর নিতে পারিনি। আর তারপরে এতগুলো ফুল আনা হয়েছে দেখো, জুঁই ফুল, গাঁদা ফুল আর রজনী চেন, আর তার সাথে বেল ফুল। এই টোটাল টানা একুশ দিনে একটা দিনও বেল ফুলের মালা দেওয়া হয়নি। আর এখানে সব আমার ফেভারিট ফুল রয়েছে, শুধুমাত্র গোলাপের মালাটা থাকলে পরিপূর্ণ হয়ে যেত। আর এই দেখো সব সোনাদেরকে সকালবেলা আমি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি ঘুম থেকে উঠেই ভগবানকে না আগে সুন্দর করে গা হাত পা মুছিয়ে সুন্দর করে সেবাটা দিয়ে নিই, মানে সুন্দর করে আর কি সাজিয়ে গুছিয়ে নিই। আর যেহেতু আজকে একুশতম দিন, চারি মানে সারাদিনই আর কি অনেকটাই খাটাখাটনি আছে, তার জন্য আজকে সকালবেলা উঠেই সুন্দর করে সাজিয়ে নিয়েছি গোপু সোনাদেরকে। আর সবার জামা বার করলাম। আর এগুলো কিন্তু সবই পুরোনো জামা, নতুন কোনো জামা না। আর নতুন জামা ইচ্ছা করেই কিনে নিই, কারণ প্রচুর জামা আমার গোপালের, তো এত জামা দিয়ে কী করবো বলে আগের জামাগুলোই সব পরিয়েছি। আর এখানে ফুলে সব আচমান করে নিলাম। আর তারপরে চন্দনটা বেটেও নিচ্ছি। এবার সব গোপুদেরকে চন্দনটা আমি মাখাবো। আর দেখো কত সুন্দর লাগছে। আর ফুলেও কিন্তু চন্দন সহযোগে ফুলগুলো করে নিয়েছি। আর তারপরে এখন ভগবানকে ফুল পরাচ্ছি। আর তোমরা আমার রাধারানীকে দর্শন করেছো, রাধারানীর দিক থেকে চোখ সরানো যাচ্ছে না। আমাকে সবাই বলছে তোমার রাধারানী এত সুন্দর আর এত সুন্দর করে সাজিয়েছো। আজকে সব ছবিগুলো আমি আগেই পোস্ট করেছি, মানে ভিডিও ছাড়ার আগেই। যেহেতু আজকে চন্দন যাত্রা, তাই দিনের দিনকেই তোমাদেরকে সবাইকে দর্শন দিয়েছি বলে ছবিগুলো আগে ছেড়েছি, না হলে আমি পরেই ছাড়ি ভিডিও দেওয়ার পরে। তো আজকে যখন সবাই দেখেছে বলছে তোমার রাধারানীর দিক থেকে চোখ সরানো যাচ্ছে না, সত্যি এত মায়াবী, এত সুন্দর। আর রাধারানী এমনি এত সুন্দর, তার দিক থেকে চোখ সরানো সত্যিই সম্ভব নয়। আমি যখন সামনে সাজানোর পর আমি নিজেই মানে বিশ্বাস করতে পারছি না নিজের চোখকে যে এত সুন্দরভাবে আমি সাজিয়েছি। আসলে আমি তো কেউ সাজানোর নই, ভগবানই তার ভক্তের কাছ থেকে সুন্দর করে সেজে নেয়। আর এই দেখো ময়ূখ সোনা মাথায় কি সুন্দর আবার পদ্ম ফুলটা নিয়ে রেখে দিয়েছে, ও কিন্তু সুন্দরভাবে ধরে রেখেছে আর সাজতে ভীষণ ভালোবাসে।
আর আজকে রাধারানীকে দেখোছো, মানে কত সুন্দরভাবে সাজিয়েছি, কি ভারী মিষ্টি লাগছে দেখতে। আর এই ছোট্ট পুচকু সোনাদেরকে কিন্তু আমি নতুন জামা পরিয়েছি, যেগুলো আমি সেদিনকে কিনে এনেছিলাম। দুই পুচকুকে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলায় বাল্য সেবাতে দিয়েছিলাম হলো দুধ দিয়েছিলাম। আজকে বিস্কুট শেষ হয়ে গিয়েছিলো, তাই জন্য আর বিস্কুট দিতে পারিনি। আর ভগবানের চরণেও দেখো, মানে কৃষ্ণর চরণে আর কি তুলসী পাতাও দিয়েছি আর ফুলও দিয়েছি। আর এই দেখো আমার সব সোনাদেরকে কত মিষ্টি লাগছে। আর সকালবেলা উঠে না প্রচুর কাজ থাকে, বিছানা ঝাড়া, পরিষ্কার করা, তারপরে উঠিয়ে ওদেরকে সবাইকে গা হাত পা মুছিয়ে দেওয়া। যেহেতু আমি প্রত্যেক দিন স্নান করাতে পারি না এতগুলো গোপালকে, তার জন্য সবার গা হাত পা সুন্দর করে মুছিয়ে দেওয়া, তো অনেক কাজ থাকে। তো আজকে আবার মায়ের শরীরটাও প্রচণ্ড খারাপ, কালকে রাত থেকেই জ্বর এসেছে, প্রচণ্ড উইক। তার মাঝেও এত কিছু রান্না করেছে, মানে সত্যিই আমি তাই ভগবানকে বলি যে ভগবান যেন সবার মা বাবাকে সব সময় সুস্থ স্বাভাবিক রাখে। মা বাবা আমাদের পাশে না থাকলে সত্যি আমাদের কিছু করাই কিন্তু সম্ভব না। আর এই যে এত ভোগ দেখছো, সব রান্না করেছে, শুধুমাত্র আমি ভেজ ডালটা আর তার সাথে সব ভাজাগুলো রান্না করেছি, আর মা কচু কাটা তারপরে রান্না করা সব করেছে। কালকে বাজারটাও পর্যন্ত করেছে। এত বৃষ্টি পড়ছিল, আমি বললাম যে তোমাকে যেতে হবে না এত বৃষ্টিতে, তার মধ্যেও গেছে, বলছে যে না বাজার করতে হবে। আমি বললাম যে অনলাইনে বাজার করে নেব, কার কথা কে শোনে, তাও যাবেই। মানে এতটা মানে ওয়ার্কহলিক পারসন মা, মানে একদম বাড়িতে বসে থাকতে পছন্দ করে না। আর বাড়িতে যদি বসেও থাকে সারা দিন রাত কাজ, আর সমস্ত কাটা বাটা রান্না সব একা হাতে করেছে মা, কিচ্ছু করতে দেয় না। আর আসলে নিজের সংসারটা নিজের রান্নাবান্না সব কিছু নিজে করতেই বেশি পছন্দ করে। তো আমিও সেখানে আর কিছু বাধা দিই না, কিন্তু দেখো সবসময় শরীর খারাপ থাকলেও তো খারাপও লাগে না চোখের সামনে। আর আমি মাকে বললাম যে বেশি কিছু করতে হবে না, তবুও মা বলল যে না, এই কয়দিন যখন এত ভালোভাবে করতে পেরেছি তখন কেন পারবো না। আর আজকে কিন্তু একুশ দিনে একুশ রকমের ভোগ দিয়েছি প্রত্যেকবারের মতনই। আর এই বছর এইটা নিয়ে আমার চার বছর চন্দনযাত্রা হলো। আমি যখন আমার ইউটিউবে পুরোনো ভিডিওগুলো দেখি কত ভালো লাগে আমার, কত কত মানে স্মৃতি আমার জড়ো হচ্ছে এই আমার ইউটিউব চ্যানেলে। আমি তাই ভাবি যে আমার পুরোনো ভিডিওগুলো দেখি এত ভালো লাগে। আর আমার নিজের ভিডিও আমি ভীষণ দেখি, হ্যাঁ আমি মানে আমার এত ভালো লাগে আমার ভগবানের সব ভিডিওগুলো এত বছর ধরে জড়ো হচ্ছে নতুন নতুনভাবে, মানে আমার এত যে ভালো লাগে আর মানে কি বলবো, মনটাই খুশি হয়ে যায়। মাও দেখে, মাও বলে যে ভীষণ ভালো লাগে। আর এত ব্যস্ততার মাঝখানেও আমি চেষ্টা করি এডিট করে সমস্ত কিছু ছাড়া। আর এই বছর তো আমি এত ভিডিও ছেড়েছি, আমি আগের মানে কোনো বছর এত ভিডিও আমি ছাড়িনি। এই বছর আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি তোমাদের সাথে ভিডিও আনার, এমনকি একদিনে দুটো তিনটে করেও আমি ভিডিও দিই তোমাদের সাথে, কারণ আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের সাথে আমি এতটা কানেক্টেড হয়ে গেছি না, আমার ভিডিও না দিলেও ভালো লাগে না। আর তোমরা এত পছন্দ করো আমার গোপাল সোনার ভিডিও দেখতে, তাই জন্য আমি আরও দিই।
আমার মাঝে মাঝে সব দিক থেকে আমি পেরে উঠি না, মনে হয় যে না থাক ভিডিও দেবো না, কিন্তু মনে হয় আমার ভালোবাসার মানুষগুলো অপেক্ষা করছে ভিডিও দেখার জন্য। আর অনেকে অনেক রকম ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও, কিন্তু যেহেতু আমার কেউ করে দেওয়ার নেই ভিডিও, বা আমার ট্রাইপডে আমার ফোনটা সেট করতে আমার খুব মানে ভয় লাগে আর কি। তো আমার ইচ্ছা আছে খুব শিগগিরই একটা বড় ট্রাইপড কিনে একটা শক্তপোক্ত পাকাপোক্ত কিছু কিনে তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব, কারণ অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে যেটা ফোনটাকে না সেট করলে হবে না। আর এই দেখো এখানে আজকে মা সন্ধ্যেবেলায় আবার সিমুই দিয়েছে। আমি সিমুই জীবনেও খাইনি, মানে কোনো দিনই টেস্ট করিনি, এমনকি আমি আজকেও পাইনি, কারণ আমার মিষ্টি জাতীয় জিনিস একদমই পছন্দ না। আর সিমুই আমাদের বাড়িতে আজকে মনে হয় প্রথম হলো, আর মাই করেছে পুরোটা। আর তোমরা তো দেখলে একদম ইজি করা, ঘি দিল, তেজপাতা দিল, আর তার সাথে কাজু বাদাম ভেজে নিয়ে তারপরে সিমুইটা দিয়ে দেওয়া হয়েছে, আর তারপরে দুধ দেওয়া হয়েছে। একদম সিম্পল ওয়েতে করেছে। আর আজকে সন্ধ্যাবেলায় দিয়েছিলাম হলো কাজু বাদাম আর দুধ দিয়েছিলাম। আর আজকে ডিনারে ছিল হচ্ছে সিমুইটা। আজকে ডিনারটা খুবই তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, কারণ সোনারা অনেক সকাল থেকে সেজে গুজে একদম বসে আছে, তার জন্য ওদেরও তো প্রচুর কষ্ট হচ্ছে বলো। এই কটা দিন এত সাজসজ্জা, তারপরে এত ফুলের সাজ, তো কালকে থেকে একদম হালকাভাবে সাজাবো, মানে আর জামা কাপড় এর মধ্যে আর কিছু পরানোর আমার ইচ্ছা নেই, একদম ভালোভাবে হালকা পাতলাভাবে রাখবো, কারণ এই কটা দিন প্রচুর মানে গরমে কষ্ট হয়েছে এত সাজসজ্জার মধ্যে। তো প্রত্যেকবারের মতন এবারও চেষ্টা করেছি খুব সুন্দরভাবে আমি সবটা করার, জানি না কতটা কি করতে পেরেছি। ভগবানের আশীর্বাদে যেন প্রত্যেক বছর এইভাবে যেন গোপাল সোনার সেবা করতে পারি। আবার পরের বছর চন্দনযাত্রা করব। এই বছর তো খুব ভালোভাবে কাটালাম, আর প্রত্যেক দিনই সুন্দর সুন্দর জামা পরিয়েছি। আবার এমন অনেক দিন গেছে গরমের চোটে পরাতে পারিনি, তোমাদের সাথে সব ভিডিওই আমি শেয়ার করেছি। তো আমার কোথাও না কোথাও ভীষণ ভালো লাগছে যে তোমাদের সাথে আমি সবটা দেখাতে পেরেছি, যতটা পেরেছি দেখিয়েছি, আর খুব ভালোভাবে কাটিয়েছি। আশা করি তোমরাও খুব ভালোভাবে কাটিয়েছো, যেভাবে যে পেরেছো সেভাবে সেবা করেছো, এটাই অনেক। তো আমারও ভীষণ ভালো লাগছে, দেখতে দেখতে চন্দনযাত্রা কেটে গেল, আবার সামনেই আসছে রথযাত্রা, তো একটার পর একটা সব কিছুই হতে থাকবে। আর এই দেখো এবারে গোপাল সোনাদের আমি মুখের সমস্ত কিছু ক্লিন করে দিচ্ছি, কারণ ভগবান এখন শয়নে যাবে। আর যেহেতু আজকে মানে সকাল থেকে নানান রকম জামা পরেছিল, ফুল পরেছিল, কষ্ট হয়েছে, তাই জন্য সোনাদের গা ভালো করে মুছিয়ে দিচ্ছি, আর জামা খুলে আবার ভালো করে মুছিয়ে দেওয়া হবে, যাতে সোনাদের একটু আরাম লাগে। আর রাত্রেবেলা তো স্নান করানোর কোনো প্রশ্নই আসে না, এখন সুন্দর করে গাটা ভালো করে মুছিয়ে দিয়ে জামা টামা খুলিয়ে তারপরে মানে একদম শয়ন দিয়ে দেবো। আর অনেকেই তোমরা বলেছো যে ভগবানকে রাত্রেবেলা কীভাবে শয়ন দাও, কীভাবে ঘুম পাড়াও খাটে, সেটা দেখাতে বলেছে, তো অবশ্যই আমি দেখাবো। তার আগে আমার একটা ট্রাইপড চাই, শক্তপোক্ত আছে আমার অনেকগুলো ট্রাইপড, কিন্তু একটা বড় কিছু চাই।
যেটার মধ্যে আমি ফোনটা রেখে মানে করতে পারবো। তো সেটা খুব শিগগিরই তোমাদেরকে আমি শেয়ার করব যে কিভাবে কি করছি না করছি। আর এই দেখো সব ভগবানকে এখন এইভাবে আমি সুন্দর করে করে দিলাম। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে, জয় গোপাল।